সরকারি চাকরিতে প্রবেশে কোটা নিয়ে দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পাঁচলাইশ দুই নম্বর গেটের সড়ক অবরোধ করেন। এ সময় শিক্ষার্থীদের অবরোধের কারণে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। অবিলম্বে প্রতিবন্ধী ছাড়া সব ধরনের কোটা পদ্ধতি বাতিলের দাবি জানায় তারা।
কোটার পার্সেন্টেজ বেশি রাখার কারণে যারা প্রকৃত মেধাবী আছে, যারা প্রত্যেক সত্যিকার অর্থে যে সুবিধা বঞ্চিত, তারা তাদের সমান অধিকারটা পাচ্ছে না।
আমরা চাই যোগ্যরা যোগ্য জায়গায় স্থান পাক। এখন কোটার কারণে যেহেতু অযোগ্যরাই স্থান পাচ্ছে, হ্যাঁ, যোগ্যতার কোনো বিচার করা হচ্ছে না। আমরা চাই মেধার মাধ্যমে, আমরা নারীরাও চাই মেধার মাধ্যমে এবং আমাদের জায়গাটা অর্জন করতে।